একজন মেয়ে ড্রপ আউট দিয়ে আবার নিট কিংবা জেইই মেন্স আবার বসতে চাইছে। সে বলছে, স্যার সমস্যা হচ্ছে এই যে ফিজিক্স বা কেমিস্ট্রিতে কোথায় কোন ফর্মুলা লাগাতে হবে এটা আমি খুব কনফিউজড হয়ে যাই। তো আমি যদি এরকম কারোর কাছ থেকে কোনো উত্তর পাই আফটার সামওয়ান যে was you know trying second time for the NEET or J E E Mains, আমার উত্তর একটাই, basically do not try for NEETs and J E E Mains. আমি ডিসকারেজ করব, পৃথিবীতে আরও অনেক প্রফেশন আছে, you can Excel. আর যদি সত্যি বাবা মা চায় যে তোমাকে জোর করে ইঞ্জিনিয়ার বা ডাক্তার বানাতে চায়, আমি বলবো আবার বেসিক লার্নিং ড্রয়িং রুমে যেতে হবে। তার কারণটা হচ্ছে এই যে এর ব্যাপারটাই হচ্ছে যে লার্নিং ব্যাপারটার মধ্যে অর্থাৎ শেখার ব্যাপারের মধ্যে প্রচুর ভুল রয়ে গেছে, এবং সেটা আমি আমার ইউটিউব ভিডিওতে একাধিক লার্নিং ভিডিও আছে, আমার জীবন জীবিকা বইতে লেখা আছে, ইউটিউব ফেসবুকে আমার প্রচুর লেখা আছে, ভিডিও আছে, আপনারা দেখে নিন যে কী কী ভুল হতে পারে সব ক্ষেত্রে। সবচেয়ে বড় যেটা সমস্যা আমি বারবার করে বলছি, বাবা মারা বাচ্চাদেরকে এরিথমেটিক অর্থাৎ পাটিগণিত মুখস্থ করাচ্ছে মাস্টারমশাইকে দিয়ে একশো একশো পেতে। এরিথমেটিকের ভিত যদি দুর্বল হয়ে যায়, ভবিষ্যতে এসে ম্যাথামেটিক্স এবং কেমিস্ট্রি বা ফিজিক্স যেখানেই প্রবলেম আসুক না কেন এরা প্রবলেম ফেস করবে। কারণ আলটিমেটলি এই স্টেম বা সায়েন্সের বেসিস হচ্ছে এরিথমেটিক। সেইখানে ছোটোবেলা থেকে যারা এরিথমেটিক খুব মনোযোগ দিয়ে করেনি বা শেখেনি, এই ধরুন আমাদের রেশিও প্রবলেমগুলোই বলুন, ঐকিক নিয়মের প্রবলেমগুলোই বলুন, যা খুশি, মানে যেগুলো বেসিক এরিথমেটিক থাকে সেইগুলোর বেস দুর্বল হয়ে গেলে ভবিষ্যতে ফিজিক্স এবং কেমিস্ট্রিতে এই প্রবলেমগুলো আসে। Second stage is of course first principle থেকে না শেখা, মুখস্থ করে কোনো রকমে একটা ফর্মুলা অ্যাপ্লাই করে মার্কস পাবো, অর্থাৎ ফার্স্ট প্রিন্সিপাল দিয়ে আমি প্রবলেম পড়বই না, এটাও আর একটা মারাত্মক ব্যাপার। এগুলো আবার কোচিং সেন্টারগুলো বেশি এনকারেজ করে, ফলে আজকে ম্যাক্সিমাম ছেলেমেয়ে বাবা মাকে বলতে পারে না, আমাকে বলছে, হ্যাঁ এই প্রবলেমে ভুগছে। সুতরাং খুব সাবধান, ক্লাস থ্রি ফোর থেকে একবার ম্যাথস করার অভ্যাসটা বাজে হয়ে গেলে, ম্যাথসকে ভয় পেতে শুরু করলে ইউনো কেরিয়ার কিন্তু ডুম হয়ে যাবে। বা আমার পকেটে যতই পয়সা থাকুক না কেন সালভেজ করতে পারবে না, টিচার দিয়েও পারবে না, ভালো ভালো ওইসব আকাশে দশ লাখ টাকা খরচ করেও পারবে না। সো আমার ইউটিউব এবং এর ভিডিওগুলো বারবার করে দেখুন। আমি খুব বেসিক, কোথাও তো আমি আপনাদের পয়সা খরচ করতে বলছি না, কতগুলো জিনিস নিজেদের মধ্যে আছে চেঞ্জ করতে বলছি, সেই চেঞ্জগুলো করুন, ডেফিনেটলি অনেক ভালো হবে।